আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আপনারা আমার এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনারা আমার সবার সুপরিচিত খামারি, যিনি অনলাইনে সর্বক্ষণ খুবই কম দামের মধ্যে কবুতরগুলো সেল করে থাকে শুধু আপনাদের জন্য। তো কথা বলার চেষ্টা করব খামার ইমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো মনটা খারাপ নাকি ভাই?
না ভাই,
হাসি খুশি এত কম কে ভাই?
ভাই আশি বেশি কম না ভাই।
একটু হাসি দেন ভাই। এটা কি হাতে
এটা হলো অনেকদিন ধরে খোঁজা একটা শার্টিন না, আপনি নিজে অনেকদিন ধরে দেখেন নাকি কোন দিই।
শার্টিং না ভাই? বন্ডের মতো লাগে, আর কালারটা ভাই অস্থির একটা কালার ভাই, মডার্ন শার্টিং না?
এটা হলো মডার্ন শার্টিন, যেটা বর্তমানে অনেক রেয়ার, খুব মানে চাহিদা।
এটা তো ভাই আমি ফার্স্ট টাইম দেখলাম ভাই আপনার কাছে ভাই, লজ্জা দেন না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভাইয়ের কাছে এই জোড়াটা আছে।
ভিডিও শুরুতেই দেখাই দিই, এটা নর, সুপার কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট,
আচ্ছা তাই না? এটা ন না, এই যে বন্ধুরা দেখেন, মাশাআল্লাহ সুপার হিট কোয়ালিটি ভাই, খুব চমৎকার, খুবই চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ
ঠিক আছে। তবে নরের নামে জোড়া, মাদিও সেম কোয়ালিটি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। তো ভাই ওটা আমরা পরে দেখি, একটু কথা বলবো আপনার সাথে ভাই প্লিজ। তো ভাই সব মিলে ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে তো ভাই অনেক কালেকশন দেখতে পাচ্ছি। এই যে ড্যানিশ কবুতর দেখেন বন্ধুরা, যারা ব্ল্যাক কালারের ড্যানিশ খুঁজেন লাল পট্টি লাল গিয়ারে, তাদের জন্য আছে আজকে সুবর্ণ সুযোগ। আর এছাড়াও রয়েছে এই যে বিভিন্ন রকমের দেখেন পোটার কবুতরগুলো মাশাআল্লাহ, এই যে তারপর বিউটি কবুতরগুলো, আরো অসংখ্য পেয়ারগুলো রয়েছে। আসলেও ইন্টুর মধ্যে এতগুলো দেখানো যায় না। তো ইমন ভাই, আমি চাইবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। ইমন ভাই আজকে কিন্তু বেশি কথা বলবো না।
জি ভাই। না
আজকে কত বিয়ার কবুতর দিবেন ভিডিওর মধ্যে?
অল্প কিছুই।
অল্প কিছু কবুতর দিবেন তাই না?
জি, যা দিন ভিডিওতে দেখবো। হ্যাঁ, দাম বাজার তুলনায় আমি আমার মনে হয় সীমিত, বা বাকিটা ওনারা জানে।
আচ্ছা, দামটা কেমন থাকবে? কম দিবেন? আচ্ছা, আপনার হিসাবে সীমিতর মধ্যে থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক, বরাবরের মতো ঠিকানাটা বলবেন এবং ফোন নাম্বারটা।
আমার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি জোরন সাত নং ward, phone number zero one eight পঁচাত্তর আঠারো সাতত্রিশ উননব্বই।
আচ্ছা, কিছু বলার আছে?
বলার হয়তো ওনাদের অবজেকশন থাকতে পারে যে ইমন ভাইরে ফোন দিলে এই মতো ভিডিও দেয় না, কয় ভিডিও কলে দেখে নেন। আমি ভিডিও কলে আপনি যদি সারাদিন দেখবার চান আমি দেখাবো, কিন্তু আমি কোনো ভিডিও দিতে রাজি না।
মানে ভিডিও কলে ডাইরেক্টলি আপনি দেখাইবেন ইমোর মাধ্যমে, কিন্তু যে ভিডিও করে আপনি আপনি দিয়ে দিবেন তারা এটা চলবে না।
জি, ইমো হোয়াটসঅ্যাপ না না
তো বন্ধুরা ডাইরেক্টলি যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে বাইকে নক করবেন, ইমোর মাধ্যমে ডাইরেক্ট কলের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। তো ইমন ভাই, আমরা কিন্তু আর কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে আমার বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ইমন ভাই, আমরা কিন্তু কিছু কবুতর দেখতে পাচ্ছি, লাল পট্টি লাল গিয়ারের ড্যানিশ না ভাই?
জি,
সবগুলো কেমন বয়স চলতেছে ভাই?
এক করে জিরো ফোর
এক ফোর কিংবা জিরো ফেদার হলে হতে পারে না, মা এক ফোর জিরো ফোর।
জিরো ফোর এক ফোর। আমি আপনারে কই, এই যে ট্যাক্স ছাড়া যেটা, এটা হলো জিরো।
হ্যাঁ এই যে হ্যাঁ, আচ্ছা ট্যাকালাগুলো দেখাই, ট্যাকালাগুলো সামনে আছে ভাই।
আর হ্যাঁ
এটা কি এক ফেদার না?
এক ফেদার
এক ফেদার নর্মালি ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, এক ঘরের বাচ্চা যেহেতু নর্মাল হবে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে এটা এক ফেদার চলতেছে নর্মালি ঠিক আছে। এটা দামটা কত পড়বে?
এটা এভারেজে সাড়ে ছয় হাজার করে,
মানে সবগুলাই মানে জোড়া পড়বে সাড়ে ছয় হাজার টাকা করে।
সাড়ে ছয় হাজার করে জোড়া।
তো বন্ধুরা এটা এক ফেদার নর্মালি ঠিক আছে, এটা জিরো ফেদার ইনশাল্লাহ জোড়া বেবি নর্মালি ঠিক আছে। যে পেয়ারি নেন,
একটা কথা যদি আমি একটু ঠোঁটটি আপনাকে দেখাই দেই, অনেকের বলতে পারে ডাউট থাকতে পারে যে ঠোঁট কালো আছে কিনা, শফিক ভাই বললো কিনা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তাই না? ঠোঁটটা ভালোভাবে দেখিয়ে দেন একদম।
হ্যাঁ এই দেখেন ঠোঁট কিন্তু ফুল ফ্রেশ,
বন্ধুরা দেখেন ফুল ফ্রেশ।
ঠিক আছে,
আর এই যে আপনারা জানেন যে এক ফেদারে যেহেতু বা জিরো ফেদারে এইটা আমি কিন্তু লালটা একটু কম আসে, তারপরেও দেখেন লালের কি সিঁড়ি, লালে লাল শাহজালাল না?
লালে লাল শাহজালাল। তারপরে আবার দেন ঠোঁটে কিন্তু কিঞ্চিত পরিমাণ মিসমার্ক নাই, ফুল হেলদি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, হ্যাঁ অনেকগুলো পেয়ার আছে সেগুলো আপনাদেরকে হ্যাঁ বন্ধুদেরকে দেখাবো।
এটা অরিজিনাল ডেনমার্কের, হ্যাঁ বাবা ডেনমার্কের রিংয়ের।
জি জি ডেনমার্কের না, ড্যানিশ কবুতর। তো বন্ধুরা দুই পেয়ার আছে এখানে, এক পেয়ার আর দুই পেয়ারই জোড়া জোড়া নর্মালি ঠিক আছে। এক পেয়ার জিরো ফেদারের, এক পেয়ার হচ্ছে ওয়ান ফেদারের। যে জোড়াটা নেন দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা জোড়া না ভাই?
ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার পাঁচশো টাকা জোড়া, কিছু কম করা যাবে, সমস্যা নেই।
কিছু কম করা যাবে না?
জি
আপনি কিন্তু ছয় হাজার টাকা ফার্স্ট টাইমে বলছেন ভাই, কথা ঘুরান কেন ভাই?
না, ছয় হাজার পাঁচশোই বলছিলাম।
না ভাই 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 ছয় হাজার টাকা বলছিলেন।
আচ্ছা যাই হোক, ছয় হাজার টাকায় জোড়া রাখুন,
তো আর যদি দুই পেয়ার একসাথে কোনো ভাই নিতে চায় কিছুটা স্যাক্রিফাইস করা যাবে ইনশাআল্লাহ।
কিছুটা কম রাখুন, সমস্যা নেই। জি ইনশাল্লাহ।
বন্ধুরা যদি ভালো লাগে ভাইকে নক করে মাত্র ছয় হাজার টাকা জোড়া আর দুই পেয়ার একসাথে নিলে আরো কিছু স্যাক্রিফাইস করা যাবে। পছন্দ হলে ভাইকে নক করে পেয়ারগুলো বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছেন। ইমন ভাই এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই?
জি কোন না ভাই, আপনি কোন নাম
ভাই আপনি বলেন ভাই, আমি তো অনেক ভিডিও দেখি ভাই, আপনি যদি একটু নামটা বলতেন ভালো হতো ভাই।
মুন্ডিয়ানের বাচ্চা,
মন্ডিয়ান কবুতরের বাচ্চা, কালারটা ব্লোয়ার কালার না?
ব্লুবার কালার, একবারে জিরো দেখেন।
মাশাআল্লাহ একদম জিরো।
জি একবারে জিরো,
ভাই আপনি কি মিশা কথা কন নাকি ভাই? বন্ধুরা দেখেন আমি এই কথাটা এই কারণে বললাম, দেখেন কি সাইজ মাশাআল্লাহ। এই যে দেখেন বেবি বলছে একদম জিরো, তারপর কি সাইজ। এই পেয়ারটা জোড়া বেবি না ভাই?
জোড়া বেবি, জোড়া চা দাম সাড়ে আট,
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? চা দাম সাড়ে আট হাজার টাকা। আলোচনা করে আমার বন্ধুরা নিতে পারবে সামথিং।
অল্প কিছু কম হইব, একদম না। হ্যাঁ হাতে রাইখাই কিছু, হাতে রাইখাই আমি বলছি, বেশি দাম ডিফারেন্স হবে না।
হ্যাঁ আচ্ছা যাই হোক বন্ধুরা, মানে ওটা একটু স্যাক্রিফাইস করা যাবে যেটা রাখছেন।
হ্যাঁ জি, আর বাচ্চাগুলো হেলদি বাচ্চা ভাই,
তো বন্ধুরা ব্লো আর মন্ডিয়ান কবুতরের জোড়াটা, হ্যাঁ পাওটা একবার দেখা যায় না, একদম জিরো ফেদারের, হ্যাঁ বেবি।
পাওটাও কিন্তু দেখা যায় না ভাই, একুশের রিঙ্গের, একুশের রিঙ্গের ঘরের বাচ্চা। হ্যাঁ
তো এই পেয়ারটা যদি ভালো লাগে চা দাম অনলি আট হাজার পাঁচশো টাকা, একদম না। তারপরেও আপনি চাইলে দামাদামি করে ইমন ভাইয়ের কাছ থেকে পেয়ারটা নিতে পারবেন।
মডার্ন শার্টিং, জি ব্ল্যাকলেস,
মডার্ন শার্টিং না বন্ধুরা, অনেক ধরনের শার্টিং কবুতর আমরা দেখছেন, ব্লো শার্টিং, তারপরে ব্ল্যাকলেস শার্টিং, তারপরে রয়েছে জর্না শার্টিং, হ্যাঁ মডার্ন না।
এটাও ব্ল্যাকলেস শার্টিং নেই, কিন্তু এটা মডার্ন। জি আমার কাছে ব্ল্যাকলেসও আছে।
হ্যাঁ তাই যাই হোক আমরা দুটো দুই কালার দেখতে পাচ্ছি ভাই, একটা হচ্ছে ব্ল্যাক, একদম ব্ল্যাক, এটা কি নর না মাদি?
হ্যাঁ একটু ব্ল্যাকলেস, এইটা হলো ফুল কালার যেটা, এটা হলো নর,
ওটা এটা নর, আর যেটা নিচে আছে এটা মাদি, তাই না?
মাদি, বাচ্চা নরের মতো কাটে। জি
তো এই পেয়ারটা পেয়ারটা কত বড় ভাই?
পেয়ারটা চা দাম সাড়ে দশ হাজার,
চা দাম সাড়ে দশ হাজার টাকা। কেউ চাইলে দামাদামি করে নেওয়া যাবে না, সারাদিনই দামাদামি করতে পারবে, আপনি কি সময় দিতে পারবেন?
সারাদিন দাম করতে পারবে। জি ইনশাল্লাহ ফোন কেটে
<laughs> তো বন্ধুরা অনেকে আবার যদি না বুঝে থাকেন, কারণ না বুঝে অনেকে মনে করবেন যে শার্টিং কবুতরগুলো আসলে এত দাম কেন।
ভাই। শার্টিন
আসলে এটা কিন্তু শার্টিং না, এটা হচ্ছে মডার্ন শার্টিং।
এই দেখেন ব্ল্যাক লেস শার্টিন আমি দেখাই দিই, এই দেখেন এটা, এটা ঠোঁট দেখছেন আর ওটা দেখছেন, এটা ব্ল্যাক লেস, এই দেখেন,
এটা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, জি জি জি, হ্যাঁ হ্যাঁ। তো এটা হচ্ছে কম্পেয়ার করার জন্য বন্ধুরা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
এই যে ব্ল্যাক লেস দেখছেন,
হ্যাঁ, আর ওটা হেভি না ভাই? তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা সাড়ে দশ হাজার টাকা চাওয়া দাম একদম না, তারপরেও আপনার চাইলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন দামাদামি করে। ইমন ভাই কিসের জোড়া দেখতে পাচ্ছি আমরা এখানে?
এটা ব্ল্যাক লেস।
ব্ল্যাকলেস না, এটা কি শার্টিং না?
জি জি, এটা হলো না পাঁচ ছয় বোর্ড।
মাশাআল্লাহ, এই জোড়াটা কি রানিং ভাইজান? পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে,
জি না ভাই, আমি এটা গ্যারান্টি দিতে পারবো না ভাই, না
গ্যারান্টি দিবেন না আপনি, যেহেতু পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে আপনি শিওর না, গ্যারান্টি দিবেন না।
না,
তো যে অবস্থায় আছে পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা। বন্ধুরা যদি ভালো লাগে, হ্যাঁ
জি এটা ব্ল্যাক লেস, আপনার লেসগুলো আমি একটু দেখাই দিই আঙ্গুল দিয়ে, ঠিক আছে?
আচ্ছা লেজগুলো দেখা যায় ভাই। তারপরে এই মুহূর্তে যদি আমি কেউ দেখতে চাই, এই যে দেখাই ভাই, এই যে বন্ধুরা দেখেন খুবই চমৎকার।
বুঝছেন?
তো যাই হোক পাঁচ ফেদার চলতেছে, এই পেয়ারটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন।
জানেন একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা দিবেন তো ভাই?
জি
আচ্ছা যাই হোক বন্ধুরা, লাস্ট মোমেন্টে এই পেয়ারটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা। ইমন ভাই একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, পোটার কবুতর না ভাই?
জি ভাই, বর্ডার কবুতর
মাশাআল্লাহ খুবই চমৎকার। কালারটা কি ভাই, ব্লো ওভার কালার নাকি?
বলো ম্যাকপে বর্ডার।
ব্লো মেকপাই জোড়া না পোটার জোড়া?
জি
যাই হোক পেয়ারটা রানিং ভাইজান, নিউ অ্যাডাল দশ পাতা কমপ্লিট।
নিউ অ্যাডাল্ট দশক কমপ্লিট আছে। জি নর্মালি সেম বল পোলা, ঠিক আছে?
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা যদি কেউ নেয় অনলি মাত্র তিন হাজার টাকা।
অনলি মাত্র তিন হাজার টাকা পড়বে। বন্ধুরা দেখেন মাত্র নয় থেকে দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে, সমান তালে বল ফুলায়। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে খুবই কম দামের মধ্যে, মাত্র মাত্র তিন হাজার টাকায় বাইকে নক করে নিতে পারবেন। ইমন ভাই একটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ইয়েলো কালারের মধ্যে ভাই, কিং নাকি ভাই?
জি কিং
কিং কবুতর, খুবই চমৎকার বন্ধুরা দেখেন আপনারা। এই পেয়ারটা রানিং ভাইজান, নিউ আইডল নয় ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে।
নিউ অ্যাডাল্ট নয় পরে। জি ইনশাল্লাহ।
আচ্ছা পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা, দাম তিন হাজার টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম, তিন হাজার টাকা একদম।
জি
বন্ধুরা দেখেন সাইজটা মাশাআল্লাহ খুবই চমৎকার, নিউ আইডল নয় ফেদারে আছে বর্তমানে, নর্মালি ঠিক আছে। আর বিশেষ করে রানিং এর তুলনায় এই নয় থেকে দশ ফেদার যেগুলো চলতেছে হবাই অ্যাডাল হচ্ছে, সেই পেয়ারগুলো নিয়ে আপনার ভালো বেনিফিট পাবেন। যাই হোক পেয়ারটার দাম পড়বে অনলি একদম মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে বাইকে নক করে সৌন্দর্যময় বিগ সাইজ জোড়াটা নিতে পারবেন। ইমন ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি দুই জোড়া কবুতর, যেগুলো বিউটি কবুতর ভাই মাশাআল্লাহ।
জি
এক জোড়া কি ব্ল্যাক কালার না?
দুই জোড়া ব্ল্যাক চেকার।
দুই জোড়া ব্ল্যাক চেকার, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি
এই পেয়ারটা গুলো কি অবস্থা ভাই, কয় ফেদার চলতেছে বর্তমানে?
ভাই, এক জোড়া হলো চার পরের নর্মালি কনফার্ম আছে, আর এক জোড়া হলো জিরো পর, একবারে জিরো।
আর এক জোড়া একদম জিরো, এক ফেদার, আর এক জোড়া হচ্ছে চার ফেদারের নর্মালি ঠিক আছে।
হ্যাঁ জি, এই যে রিং পায়ে যেটা, ওটা হলো আপনার এই যে এই যে রিং পায়ে, ঠিক আছে?
তো কোনটা কেমন দাম পড়বে ভাইজান? হ্যাঁ এই যে রিং পায়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ এই যে যে মাঝখানে জোড়াটা হচ্ছে চার ফেদারের, আর আর ডানেরটা নর।
এটা হলো চার পরে, এই জোড়াটা হলো চার পরে। হ্যাঁ এটা মাদি, এই যে এটা মাদি, আর এই যে এটা নর।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা হলো আপনার সাড়ে আট হাজার চাওয়া দাম।
আচ্ছা তারপরে বাকিটা জিরো ফেদার যে জোড়াটা আছে আট হাজার টাকা চা দাম, দামাদামি করে নেওয়া যাবে।
জান এটা আট হাজার টাকা চাওয়া দাম, ঠিক আছে? আর জিরোটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবো।
চা দাম ওইটাও দামাদামি করে নেওয়া যাবে। আচ্ছা বন্ধুরা দামটা বলে দেওয়া হয়েছে, ভাইকে নক করে দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন। ইমন ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কিসের জোড়া ভাই? গ্রিজেল না?
জি
মাশাআল্লাহ, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
জি রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো, আট ফেদায় চলতেছে।
না, আট পরের কবুতর ভাই। জি আফসানটা নর,
সরি, I am sorry বন্ধুরা ভাই। হ্যাঁ, আফসানটা নর আর হোয়াইটটা ওটা মাদি, তাই না?
হোয়াইট গ্রিজেল মাদি, এটা বাপ মা হলো আফসান গ্রিজেল।
তো জোড়া ঠিক আছে, আট ফেদায় চলতেছে।
জি জি মাত্র তিন হাজার।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র তিন হাজার টাকা।
জি
বন্ধুরা যদি ভালো লাগে বাইকে নক করে সেম এডেল পেয়ারটা নিতে পারবেন।
চকলেটটা হলো গ্যানাডিয়ানের মাদি,
এই চকলেট হচ্ছে ক্যানাডিয়ান পোটার কবুতরের মাদি আর ব্লোয়ার লেজেড হচ্ছে নর।
মাদি ব্লুবার এটা নর।
আচ্ছা, এই পরে কি ফুল রানিং?
এটা নর কি ভাই, ব্লুবারটা হলো সাত সাত করে না আট করে, ঠিক আছে?
সাত থেকে আট ফেদায় চলতেছে, শিওর না।
হ্যাঁ, এটা নর হইব না মাদি হইব আমি শিওর না, কনফার্ম না।
আচ্ছা যাই হোক বন্ধুরা, যদি আপনার ভিডিও ভালোভাবে দেখতে থাকবেন, লক্ষ্য করবেন, তো আপনার যেটা বুঝবেন সেটা মন্তব্য কমেন্টে জানাবেন। তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা পেয়ার না, সিঙ্গেল সিঙ্গেল চার এই সাড়ে পাঁচ হাজার টাকা করে চাওয়া দাম।
মানে একটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা করে। তো বন্ধুরা হ্যাঁ, চাওয়া দাম আপনার দামাদামি করে নিতে পারবেন, এক পিস নিলেও নিতে পারবেন, আর যদি কোনো ভাইয়ের যদি দুই পিস ভালো লাগে আর জোড়া নিলে আরও স্পেশালভাবে ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ চাওয়া দাম। জোড়া নিলে ভাই কমায় রাখবো না, সমস্যা নেই।
এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া কবুতর ব্লোবার বিউটি, মাশাআল্লাহ।
বিউটি
এই জোড়া কি রানিং ভাইজান?
না বাচ্চা, দুই তিন পরের বাচ্চা।
বাচ্চা, দুই তিন ফেদারের বাচ্চা, তাই এই অবস্থা ভাই মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
অনলি সাড়ে চার হাজার।
অনলি সাড়ে চার হাজার টাকা পেয়ে যাচ্ছে আমার বন্ধুরা। আর ব্লোবার বিউটি কবুতর না বন্ধুরা, ভালো লাগলে ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন,
আর তিন পেয়ার বিউটি যদি কেউ একসাথে নেয়, একটা বিউটির বাচ্চা ফিরিয়ে দিয়ে দেবো,
তাই না? আমরা তো এর আগে দুই পেয়ার ভিডিও দেখাইলাম, তাই না? তো বন্ধুরা, আর এই হচ্ছে এক পেয়ার, তিন পেয়ার যদি কোনো ভাই একসাথে নিতে চান দাম একটা বিউটির বাচ্চা আর একদম গিফট করা হবে।
একটা বিউটির বাচ্চা দেবো।
যারা ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন।
জি বলো বা।
ইমন ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর জানেন হোমা না?
জি জানো
মাশাআল্লাহ, একটু মিসমার্কিং আছে। তো যাই হোক, পেয়ারটা কি রানিং না ভাই?
জি রানি।
ডিম বাচ্চা করানো।
জি এটা যদি কেউ দামাদামি না করে একদম তিন হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম তিন হাজার টাকা বন্ধুরা, ডিম বাচ্চা করানো, একদম বিগ সাইজের জাইনোমা কবুতর জোড়াটা। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে একদম তিন হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পিস ফুটবল রয়েছে মাশাআল্লাহ। কয় নাম্বার ফুটবল ভাই?
এটা নিউ অ্যাডাল।
নিউ আইডল ফুটবল না?
জি
যাই হোক, এটা কি নর না মাদি ভাই?
নর।
নর না? কয় ফেদার চলতেছে?
জি নয় পর।
নয় ফেদার চলতেছে।
জি বিগ সাইজের কিন্তু।
এটা কত পড়বে ভাই? বিগ সাইজ না মাশাআল্লাহ। এটা কত পড়বে?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, অল্প কিছু কম করা যাবে।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, অল্প কিছু সামথিং আলোচনা করা যাবে।
জি
বন্ধুরা কয় ফেদার চলতেছে ভাই?
নয় পর।
নয় ফেদারে চলতেছে। ব্লোবার শৌকিং এর নর, এই নটটা দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম না ভাই? যদি আপনাদের ভালো লাগে কিছুটা আলোচনার মাধ্যমে নিতে পারবেন কমিয়ে। এক পিস কবুতর দেখতে পাচ্ছি, বাট কি কবুতর ভাই?
গাজী মডার্ন নর।
গাজী মডার্ন নর, কি রানিং?
জি নটা তিন হাজার টাকা পড়বো।
নটটা কত পড়বে ভাই? নটটা পড়বে তিন হাজার টাকা। আলোচনা কি করা যাবে কিছুটা?
না ভাই,
আলোচনা করা যাবে না। ইমন ভাই, আমরা এটা কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই? চার পিস কবুতর একসাথে ভাই।
এটা হলো কালোটা হলো বিউটি।
কালোটা হচ্ছে বিউটি মাশাআল্লাহ, আর আর বাকিগুলা এটা মাদি বিউটি।
জি মাদি এটা মাদি। জি।
আচ্ছা, আর বাকিগুলো কি
ব্যাগিগুলো হলো আপনার বাচ্চা, মরানোর বাচ্চা, তিন পিস বাচ্চা, অনলি মাত্র পঁচিশশো টাকা।
বাচ্চা? মডার্নার বাচ্চা অনলি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই যে মডার্না কবুতরের বেবিগুলো না, আর
হ্যাঁ, তিন পিস প্যাকেজ নিতে হবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় প্যাকেজ নিতে হবে, তাহলে কমে পাবে।
জি জি।
আর যে বিউটিটা আছে এটা এটা একদম সাড়ে চার হাজার টাকা বন্ধুরা।
এটা একদম সাড়ে চার। জি, মাদি।
মাদি কবুতর কয় ফেদার চলতেছে এটা?
এটা ছয় পাতার,
এটা ছয় ফেদারের মাদি বন্ধুরা নিতে হলে মাত্র সাড়ে চার হাজার টাকা দাম পড়বে, দাম দাম কিছুটা করা যাবে। আর এই তিন পিস মডার্না কবুতরের বেবি নিলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
যার যেভাবে ভালো লাগে বাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন।